একদিন সকালবেলা ঘুম ভেঙেই মনে হল আজকে দিনটা একেবারেই ভালো যাবে না। হুট করে কিছু একটা মনে পড়ে গেল, হয়তো কারো কথা, হয়তো কোনো পুরনো স্মৃতি, হয়তো কোনো অপূর্ণ ইচ্ছা, বা হুট করেই কিছু না পাওয়ার যন্ত্রণা। বুকের মধ্যে কেমন চাপ চাপ লাগছে, মুখ ভার, চোখ দুটো শুকনো হলেও মন কাঁদছে চুপচাপ। ঠিক তখনই আমাদের দরকার নিজেকে একটু একটু করে সামলানো। এখন প্রশ্ন হচ্ছে, মন খারাপ হলে কি করা উচিত? প্রথমেই বলি, মন খারাপ করা একেবারেই স্বাভাবিক। মন খারাপ হওয়া মানে তুমি অনুভূতিশীল, তুমি মানুষ। কাজেই এটা কোনো সমস্যা নয়, এটা একটা অনুভূতি যেটাকে বুঝে, একটু আদর করে, একটু সময় দিয়ে মোকাবেলা করতে হবে। এখন ধরো মন খুব খারাপ, কিছুতেই ভালো লাগছে না। প্রথম কাজ হল নিজের সাথে কথা বলা শুরু করো, একেবারে বন্ধুর মতো। নিজের মনের ভেতর ঢুকে জিজ্ঞেস করো, রে মন, তুই এত কাঁদছিস কেন রে? অবাক হয়ে দেখবে মন কিন্তু আস্তে আস্তে কথা বলবে। হয়তো বলবে, ও বলেছিল কিন্তু রাখল না, অথবা আমি পেরেছি না তাই কষ্ট লাগছে। এই শুনে একটু রাগ না করে বলবে, আরে মন, এটা তো হতেই পারে, এটা তো জীবনেরই অংশ। এবার আসো একটু শরীরকে নড়াচড়া করাই যাক। শরীর আর মন একে অপরের চাচাত ভাই। শরীর নড়লে মনও নড়ে। একবার উঠে পড়ো, হাত পা স্ট্রেচ করো, একটু জায়গামতো নাচো, কিছু না পারো ছাদে গিয়ে আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকো। যদি মনে হয় উঁচু গলায় একটা গান গাওয়া যায়, তাই করো। যদি মনে হয় হালকা দৌড়ানো যায়, দৌড়াও। কারণ শরীরের সাথে সাথে মনও তখন বলবে, আচ্ছা একটু দেখি, আবার চেষ্টা করি। এরপর একটা ম্যাজিক ট্রিক আছে, সেটা হলো কৃতজ্ঞতার চর্চা। মন খারাপ থাকা অবস্থায় একদম ঠান্ডা হয়ে বসে ভাবতে থাকো, জীবনে কি কি পেয়েছ যেগুলোর জন্য ধন্য হওয়া উচিত। এক কাপ গরম চা, একটা প্রিয় গান, ছোটবেলার কোনো সুন্দর মুহূর্ত, কোনো বন্ধুর হাসিমুখ, বাবা মায়ের একটা আদর করা কথা। দেখবে মনের ভেতর টুপটাপ করে ছোট ছোট আলো জ্বলতে শুরু করেছে। কৃতজ্ঞতা হল মন ভালো রাখার সবচেয়ে মিষ্টি ওষুধ।
কখনো কখনো মন খারাপ হলে কাউকে পাশে পেলে অনেক ভালো লাগে। তখন একজন বন্ধুকে ফোন করে বলা যায়, কিছু না, শুধু তোমার কণ্ঠ শুনতে ইচ্ছে করছিল, অথবা মাকে বলে ফেলা যায়, মা একটু গল্প করো না। দেখবে শব্দের ভেতর দিয়ে মন আস্তে আস্তে রোদেলা হতে শুরু করেছে। মনে রাখবে, মন খারাপের সময় একজন প্রিয় মানুষের কণ্ঠ হতে পারে পৃথিবীর সেরা মিউজিক। তবে আবার এমনও হতে পারে, কাউকে পেতে ইচ্ছা করলেও কেউ হয়তো তখন হাতে সময় পাচ্ছে না। তখন কি করব? নিজের সাথে বন্ধুত্ব করব। নিজের জন্য একটা সুন্দর চিঠি লিখব, যেখানে বলবো, তুমি দারুণ। এই কঠিন সময়েও তুমি হাসার চেষ্টা করছো। আমি তোমার পাশে আছি। আরেকটা মজার পদ্ধতি হল মন খারাপের সময় একটা মুড শিফটিং লিস্ট তৈরি করা। কিভাবে? আগে থেকেই একটা তালিকা বানিয়ে রাখো, যেখানে লিখবে কোন কোন কাজ করলে তোমার মন ভালো হয়। যেমন পুরনো ছবির অ্যালবাম দেখা, প্রিয় সিনেমা দেখা, পছন্দের খাবার খাওয়া, কোথাও হাঁটতে যাওয়া, মজার ইউটিউব ভিডিও দেখা, বা নিজের জন্য সুন্দর করে চুল আঁচড়িয়ে আয়নার সামনে হাসা। মন খারাপ হলে সাথে সাথে তালিকাটা খুলে কিছু একটা শুরু করো। একটু একটু করে মন ঠিক হয়ে আসবে। মন খারাপের সবচেয়ে বড় সমস্যা হল, আমরা তখন ভবিষ্যৎ নিয়ে খুব দুশ্চিন্তা করি বা অতীতের ভুলগুলো মনে করি। এই দুই জিনিস একদম বাদ দিয়ে দিতে হবে। শুধু এখন এই মুহূর্তটায় মনোযোগ দিতে হবে। এই মুহূর্তে তুমি শ্বাস নিচ্ছ, এই মুহূর্তে তোমার পাশে হয়তো একটা বই পড়ে আছে, একটা কলম, একটা টেবিল। এই মুহূর্তের দিকে তাকাও। দেখবে মন খারাপ ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। মন খারাপের সময় আরেকটা শক্তিশালী কাজ করা যায়, কাউকে সাহায্য করা। খুব সাধারণভাবে। যেমন ধরো, বাড়ির ছোট ভাই বা বোনের হোমওয়ার্কে একটু সাহায্য করো, রাস্তায় কোনো বৃদ্ধ মানুষকে রাস্তা পার করে দাও, অথবা সোশ্যাল মিডিয়াতে কাউকে একটা পজিটিভ কমেন্ট করো। নিজের দুঃখ তখন একটু পাতলা হয়ে যাবে, কারণ তুমি অন্য কারো জীবনে এক ফোঁটা হাসি এনেছ।
আর হ্যাঁ, কখনো কখনো মন খারাপ এমনই হয় যে কিছুতেই কিছু ভালো লাগে না। তখন নিজেকে একটু সময় দিতে হবে। জোর করে হাসতে হবে না, জোর করে সব ঠিক করতেও হবে না। নিজেকে বলো, এটাও একটা আবহাওয়া। মেঘ জমেছে, বৃষ্টি হবে, তারপর আবার সূর্য উঠবে। একটু গল্পের বই পড়ো, একটু মুভি দেখে নাও, আর ভাবো, এই মন খারাপও একদিন গল্প হয়ে যাবে। সবশেষে বলি, নিজের মনকে ভালোবাসো। মন খারাপ হওয়া মানে তুমি দুর্বল নও। তুমি অনুভব করছো, তুমি বেঁচে আছো। এই অনুভবের জন্য নিজের পিঠ চাপড়ে দাও। বলো, আমি আছি আর আমি থাকব। যতই ঝড় আসুক, আমি আমার ছোট ছোট আলোগুলো জ্বালিয়ে রাখব। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। মন খারাপ হলে কিভাবে মন ভালো করা যায়, তার কিছু মজার, সহজ আর কার্যকরী উপায়। মনে রাখবে, মন খারাপের দিনগুলো আমাদের জীবনেরই অংশ। এগুলো ছুঁয়েই আমরা আরও গভীর, আরও মানবিক হই। তাই মন খারাপ হলে ভয় পেও না, বরং তাকে আলতো করে হাতে ধরো আর বলো, চলো বন্ধু, হাঁটতে হাঁটতে গল্প করি।